মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, হায় মুবারক।
আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। হাজব্যান্ড নামাজ পড়ে এসেছে, নামাজ পড়ে আমরা কিছু খাওয়া দাওয়া করে এখন ফ্যামিলি সহ আমরা বের হয়ে গিয়েছি। আমরা এখন যাচ্ছি লিসবনে। কেমন যাবে আজকের দিনটি, কি কি করব, কি খাবো, কোথায় কোথায় যাব, সবকিছুই থাকছে এই ভিডিওতে। আশা করছি আপনাদের ভালো লাগবে। যে আমার হ্যান্ডসাম হাজব্যান্ড।
আর
সবাইকে ঈদ মোবারক। আজকে আমি ঈদের দিন নর্মালি আমি অনেক বেশি অ্যারেঞ্জমেন্ট করি, বাট এইবারের ঈদে আমার কেন জানি কোনো কিছু করতে মন চাচ্ছিল না, তাই শর্টকাট জিনিসপত্র রেডি করেছি। এখানে আমি শুধুমাত্র ডেজার্ট আইটেমের মধ্যে সেমাইটাই রেডি করেছি, আর করেছি হচ্ছে ডিম, এটা টুনার কাবাব, সালাদ। এখানে রেডি করেছি তেহারি। তেহারিটা এখনো সার্ভ করিনি, আমার হাজব্যান্ড নামাজ পড়তে গিয়েছে, নামাজ থেকে আসার পর সার্ভ করে দিব, গরম গরম সে খাবে।
মানুষ, এখানে কোনো বাংলাদেশি নাই। বাংলাদেশ
আচ্ছা মা, নাও আমরা একটু খাওয়া দাওয়া করি।
মানুষ সব কালো মানুষ।
রিহান খায় নাই।
সালাদ নিছেন ভাই? সালাদ আর দিয়ে না, আমি হাত দিয়ে না, আমি
ঠিক আছে, আমি
মনিকে চুড়ি পরিয়েছি, টিকলি পরিয়েছি।
লিসবনে এসেই সর্বপ্রথম রাহিমুন আপুর বাসা গিয়েছি। আপু একটা ছোট বেবি নিয়ে ঈদের এই ডেকোরেশন করেছে। এসেই রিহান খেলাধুলা স্টার্ট করে দিয়েছে তার ইজান ভাইয়ের খেলনা দিয়ে। এই যে আমাদের কিউট ইজান, ঈদের দুই দিন আগে ইজানের বার্থডে ছিল, এটা তার বার্থডে গিফট তার বাবা দিয়েছে। পিছনে এই যে আমার ছোট্ট বড়িটা, মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন।
খেতে বসো, কত মজার মজার খাবার।
না, এবার কষ্ট করতে অনেক।
না না ভাই, ভাই নেন, ভাই নেন, বসেন।
একসাথে বসে পড়েন ভাইয়া।
আপু তার বাচ্চার টেক কেয়ার করছে, ছোট বেবিটার, আল্লাহ তাকে নেক হায়াত দান করুক। অন্যদিকে আমার হাজব্যান্ড আর ভাইয়ার লাঞ্চ করা কমপ্লিট। আমি মিনহাকে লাঞ্চ করিয়ে দিয়েছি আর রিহানের বাবাকে বলেছি রিহানকে লাঞ্চ করিয়ে দেওয়ার জন্য। যারা আমাকে পার্সোনালি চেনে তারা সবাই জানে লাঞ্চের পর আমি চা খেতে খুব পছন্দ করি। ভাইয়া আমাদের জন্য চা রেডি করে নিয়ে এসেছে। একটা জিনিস দেখে খুব ভালো লাগলো, এই যে চায়ের কাপ, এটা আমি রাহিমুন আপুকে গিফট করেছিলাম অনেক বছর আগে, স্টিল আপু ইউজ করছে, দেখে খুব ভালো লাগলো। ইজান বলছিল স্কুটারের ওয়েট টেন কেজি, রিহান তার ইজান ভাইয়ের স্কুটারে উঠবে। তো রিহানকে ভাইয়া স্কুটারে উঠিয়ে কিভাবে চালাতে হয় সেটা শেখাচ্ছিল।
বাচ্চাদের নিয়ে বাহিরে এসেছি একটু ছবি তোলার জন্য। ওই যে আমাদের বাকি দুইটা বাচ্চা খেলাধুলা করছে। রিহান, ইজান চলো।
ভাইয়া আপুকে কি পরিমাণ ভালোবাসে সেটা আমি যত দেখি ততই উপলব্ধি করতে পারি। বাসায় যখনই যায় আপুর জন্য ফুল নিয়ে যায়।
রাহি আপুর কাছ থেকে বিদায় নিয়ে এখন আমরা যাচ্ছি মার্তিমনিজ। মার্তিমনিজ পার্কে ফুচকা খেতে যাব। ওইখানে অনেকগুলো ফুচকার দোকান বসে। আমরা একবার গিয়েছিলাম আর আজকে হচ্ছে দ্বিতীয়বার যাচ্ছি। চলে এসেছি মার্তিমনিজ পার্কে।
বেশ কিছু চটপটি, ঝালমুড়ি, ফুচকা, সিঙ্গারা, সমোচা, চায়ের দোকান এখানে বসেছে। লাস্ট টাইম যখন মার্তি মরিস পার্কে গিয়েছিলাম ফুচকা খাওয়ার জন্য, তখন কোয়ালিটিটা খুবই খারাপ ছিল, বাট এইবার এই ভাইয়ের কাছ থেকে ফুচকা খেয়েছি আর ঝালমুড়ি খেয়েছি, অসম্ভব মজার ছিল। যারা যাবেন তারা ট্রাই করতে পারেন। গতবারের তুলনায় এবারের ফুচকাটা আমাদের কাছে ভালোই লেগেছিল। ফুচকা খেতে খেতে সাজিয়া নুসরাতরাও চলে এসেছে, ওদের সাথে দেখা করলাম। ঈদের দিন ওদের সাথে দেখা না করলে আসলে ঈদটা কমপ্লিট হতো না। জানাইয়াকে দেখলাম, সামিনকে দেখলাম, খুবই ভালো লাগলো, ওদেরকে ঈদ উইশ করলাম। ঝালমুড়ি কিনলাম, কিনে চিন্তা করেছি গাড়িতে বসে খেতে খেতে বাসায় যাব।
এখন সন্ধ্যা হয়ে আসছে, বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। দিনটা আলহামদুলিল্লাহ অনেক ভালো গিয়েছে, আশা করছি আপনাদেরও ভালো লেগেছে। আজকের জন্য এইটুকুই, ইনশাআল্লাহ নতুন করে নতুনভাবে নতুন ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণে অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।